এতক্ষণে হয়তো বা আপনারা ব্যাগ গুছিয়ে নিয়েছেন। চলুন একটু ঘুরে আসি এক সময়ের শশাঙ্কের রাজধানী গৌড়বঙ্গ মালদা থেকে। জমিদার বাড়ির পুজো হতো আগে, এখন সেই পুজো বাঁচিয়ে রেখেছেন গ্রামবাসীরা। চলুন নদীর ধারের সেই পুজো একটু গা ভাসানো যাক।
পূজার ইতিহাস হলো আমাদের বাবু একশো একত্রিশতম পূজা পদার্পণ করলো। আমাদের হরিমোহন মিশ্র একশো একত্রিশ বছর আগে পুজো শুরু করেছিলেন এবং আমাদের ভালুকা গ্রামবাসীর হাতে এই পুজোটা ভালুকা সার্বজনীন বাজার সার্বজনীন কমিটির নামে এ করে দেওয়া হয়েছে নাম। আর এবার আমাদের থিম থাকছে এখানে যে পরিবেশ নিয়ে। আর আমাদের আলোকসজ্জা যেটা চন্দননগর থেকে আসা নিয়ে আসা হয়েছে, আর এর মেন উদ্যোগে আছে উত্তম সিংহ। আর এখানে আমাদের বাজেট অ্যাপ্রক্স সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ আছে পুজোতে। অনুষ্ঠান এখানে আমাদের ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে শুরু হয়, বাচ্চাদের গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান বা আরো অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। হ্যাঁ, অবশ্যই এখানে সপ্তমী পূজা এবং অষ্টমীতে করা হয়।
আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম মৃন্ময় রায়, আমি ভালুকা বাজার সার্বজনীন কমিটির সেক্রেটারি।
আজ আর জমিদারি প্রথা নেই, কিন্তু জমিদার বাড়ির সেই পুজো বাঁচিয়ে রাখতে তৎপর গ্রামবাসীরা। আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানের জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমাদের পুজোয়।